প্রশ্নটিতে বলেছে একটি আয়তঘনকের তিনটি সন্নিহিত তলের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে উনচল্লিশ সেমি, চল্লিশ সেমি, একচল্লিশ সেমি হলে আয়তঘনকটির কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এখানে আমাদের ধরে নিতে হবে যে আয়তঘনকের যে তিনটি তল সেখানে দেওয়া আছে উনচল্লিশ সেমি, তাহলে এটা ছোট, তাহলে এটাকে আমরা ধরে নিচ্ছি প্রস্থ, আর দৈর্ঘ্যটাকে ধরে নিচ্ছি উচ্চ সরি দৈর্ঘ্য, আর একচল্লিশকে ধরে নিচ্ছি যদি আমরা উচ্চতা, সেক্ষেত্রে আমাদের এখানে আয়তঘনকটি কর্ণের দৈর্ঘ্য সূত্র কী আছে? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। সেক্ষেত্রে আমরা এখানে লিখব অতএব আয়ত ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কর্ণের দৈর্ঘ্য সমান চিহ্ন কী হবে? ফর্মুলা অনুযায়ী রুট ওভার আমরা কি জানি A square plus B square plus C square. A square বলতে এখানে দৈর্ঘ্য, বি বলতে এখানে প্রস্থ এবং সি বলতে এখানে উচ্চতা। তাহলে আমরা এখানে ধরে নিচ্ছি চল্লিশ সেমি দৈর্ঘ্যটা বড়, তাহলে চল্লিশ স্কোয়ার প্লাস প্রস্থ হচ্ছে উনচল্লিশ, তাহলে উনচল্লিশ স্কোয়ার প্লাস উচ্চতা ধরে নিচ্ছি আমরা একচল্লিশ, তাহলে এখানে হবে একচল্লিশ স্কোয়ার, এটা একক কী হবে? সেমি। এবার চল্লিশকে স্কোয়ার করা মানে হচ্ছে চার চারে ষোলো আর দুটো শূন্য, প্লাস উনচল্লিশকে স্কোয়ার করলে হবে আমাদের পনেরোশো একুশ, আর একচল্লিশকে স্কোয়ার করলে হবে আমাদের ষোলোশো একাশি। তাহলে এই সংখ্যাগুলো যদি আমরা ভিতরে যোগ করি তাহলে কত হবে আমাদের? চার হাজার আটশো দুই। এইবার এই চার হাজার আটশো দুইকে আমাদের কি করতে হবে? রুট করে বের করতে হবে। তাহলে এই চার হাজার আটশো দুইকে যদি আমরা উৎপাদক করি তাহলে কত হয় দেখো, চার আট শূন্য দুই, প্রথমে জোড় সংখ্যা থাকায় আমরা এটা যদি দুবার দিই তাহলে হবে কত? চব্বিশ শূন্য এক। এবার একটা বিজোড় সংখ্যা, এটা তিন দিয়ে ভাগ করা যাবে না, এটাকে আমরা কি করব? সাত দিয়ে ভাগ করব। সাত দিয়ে ভাগ করলে এখানে হবে তিন সাতে একুশ, বাঁচবে এক, সরি তিন আর শূন্য, তাহলে হচ্ছে তিরিশ, চার সাতে আঠাশ, এখানে বাঁচলো কত? দুই, একুশ হলো, তিন সাতে একুশ। এবার আমরা যদি সাতবার দিই তাহলে চার সাতে আঠাশ, এখানে বাঁচবে ছয়, তিন তেষট্টি, তাহলে সাত নং তেষট্টি, আমরা আবার সাতবার দিলে এখানে পাবো সাত। অর্থাৎ আমাদের এটা কী হবে? রুট ওভার দুই গুণ সাত গুণ সাত গুণ সাত গুণ সাত, চারটা সাত হয়ে গেল। অর্থাৎ আমরা জোড়া জোড়া যদি ধরি তাহলে সাত, এখানে একটা সাত হবে, তাহলে সাত সাতে উনপঞ্চাশ রুট টু। তাহলে এটাই হচ্ছে আমাদের আয়তঘনকটির কর্ণের দৈর্ঘ্য।